বজ্রপাতের কারণে বছরের পর বছর ধরে প্রাণ হারাচ্ছেন হাজারো মানুষ। ভয়াবহতা বিবেচনায় ২০১৬ সালে বজ্রপাতকে ঘোষণা করা হয় প্রাকৃতিক দুর্যোগ হিসেবে। এরপর ক্ষয়ক্ষতি কমাতে নেওয়া হয় তালগাছ রোপণ, বৈদ্যুতিক দণ্ড স্থাপন সহ বেশ কিছু উদ্যোগ, যেগুলোকে পরীক্ষামূলক বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। আর বিশেষজ্ঞদের মতে, প্রান্তিক মানুষদের মৃত্যুতে বরাবরই উদাসীন থাকে রাষ্ট্র কাঠামো। শফিকুল ইসলামের রিপোর্ট।
আবহমান বাংলার কৃষিজীবনের চিরচেনা প্রতিচ্ছবি। ফসল ফলিয়ে ঘাম ঝরিয়ে গোধূলির আলো মেখে ঘরে ফেরা, কিন্তু সবার ফেরা হয় না। আচমকা বজ্রপাত ফিরতে দেয় না। ফিরতে দেয়নি কিশোরগঞ্জের পাকুন্দিয়ার চরটেকি গ্রামের নবম শ্রেণীতে পড়ুয়া ইরিনা আক্তারকে। এই মে মাসের ৬ তারিখে স্কুলে যাওয়ার পথে বজ্রপাতে মৃত্যু হয় ইরিনা ও তার বান্ধবী আদ্রিতার।
দেখলাম অনেক মানুষ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আমি বাচ্চাদের ধরে কোলে লইলাম, লইলে খাইলাম আমার একটা ডাক দিছে, আব্বা আইসো। আর কিছু কোয়ার মতো আর কিছু কইতারছে না।
প্রতিদিন পরীক্ষা দিলাম, আমার মেয়ে গোসল দিয়ে দিল না। এদিন গোসল দিল না আমার মেয়ে, দিয়ে গোসল দিয়েছে।
প্রতি বছর বিশ্বে বজ্রপাতে মৃত্যু হয় এমন দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। আর এসব মৃত্যুর অধিকাংশই হয় গ্রামীণ জনপদে। সরকারি তথ্য আর গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী চলতি বছরের প্রথম ৫ মাসে প্রায় শখানেক প্রাণহানি হয়েছে বজ্রপাতে। আর গেল ১৪ বছরে মারা গেছেন ৪,০০০-এরও বেশি মানুষ, যাদের ৭০%ই কৃষক। তালগাছ রোপণ আর বজ্র নিরোধক দণ্ড স্থাপনের মাধ্যমে সরকারিভাবে বজ্রপাতে মৃত্যু ঠেকানোর উদ্যোগ নেওয়া হয় বছর কয়েক আগে, কিন্তু নড়বড়ে পরিকল্পনায় গচ্চা যায় শত কোটি টাকা। এতদিন পর এসব প্রকল্পকে পরীক্ষামূলক বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর।
এগুলি ছিল গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ, যেটা প্রতি বছর আমরা করে থাকি, তার আওতায় একটা টেস্ট কেস হিসাবে নেওয়া হয়েছিল। আর আমাদের আবহাওয়া অধিদপ্তর রয়েছে, তারা আরেকটি অ্যাপস নিয়ে কাজ করছেন যে নির্ধারিত কোনো এলাকায় বজ্রপাত সংঘটিত হওয়ার 30 মিনিট বা 40 মিনিট বা 20 মিনিট আগে তারা মেসেজ যাতে দিতে পারেন সে বিষয়ে তারা কাজ করছেন।
অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বজ্রপাত গবেষক বলছেন, প্রান্তিক মানুষদের মৃত্যুতে রাষ্ট্র বরাবরই উদাসীন। বজ্রপাতের ক্ষেত্রেও ঘটেছে তাই।
আমার মনে হচ্ছে যেহেতু এটা গরিবের সমস্যা, বড় লোকের সমস্যা না। বজ্রপাত নিয়ে হ্যাঁ কথাবার্তা হয় যে সময় মারা যায়, মারা না গেলে কিন্তু এটা সারা বছর এরকম কোনো কথাবার্তা হয় না। এইখানে আপনাকে এমন পদ্ধতি অবলম্বন করতে হবে যেখানে মানুষকে বাঁচানো যায়। টেস্ট কেস নিছেন কিন্তু মানুষ মরতেছে, তাহলে তো আর টেস্ট কেস কোনো কাজে লাগলো না।
এই গ্রামীণ জনপদ জানে না বজ্রপাতের বৈজ্ঞানিক কারণ, জানে না প্রতিরোধী বা কী। বিজ্ঞানী আর সরকার যারা এসব জানেন, প্রাণহানি ঠেকাতে তাদের দিকেই তাকিয়ে প্রান্তিক মানুষেরা।
Shafiqul Islam, Channel 24, Dhaka.